Modern resort 65% ডিসকাউন্টে মেরিন ড্রাইভ রোডে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন। যারা পাহাড়ের সৌন্দর্য দেখতে চাচ্ছেন, এক পাশে সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে চাচ্ছেন, তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। 65% ডিসকাউন্টে এই হোটেলটিতে রুম বুকিং পাচ্ছেন, সাথে সেট মেনু ব্রেকফাস্ট পাচ্ছেন। অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে এই হোটেলটিতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে cox's Bazar এর প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই হোটেলে পুরো রিভিউটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। Modern resort Cox's Bazar এর অনেক সুন্দর সি ভিউ একটি হোটেল। আজকে এই হোটেলটি আপনাদেরকে দেখাবো। এই হোটেলের লোকেশনটি কোথায় থাকছে প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে Marine Drive Road, Kolatoli dolphin মোড় থেকে টেকনাফ পর্যন্ত যে মেরিন ড্রাইভ রোডটি গিয়েছে, এটি হচ্ছে সেই রাস্তাটি। আর আমার হাতে ঠিক বাঁ পাশেই কলাতলী ডলফিন মোড় 1 কিলোমিটার মধ্যেই রয়েছে। এই হোটেলটি কলাতলী ডলফিন মোড়ে আসতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। হোটেলের ভিতরে প্রবেশ করতে প্রথমেই আপনারা পার্কিং এরিয়া পেয়ে যাবেন। যারা পার্সোনাল গাড়িটি নিয়ে আসবেন এই জায়গায় আপনাদের গাড়িটি রাখতে পারবেন। দর্শক, আজকে এই হোটেলের পুরো রিভিউটি দেখাবো, কোন রুমের কেমন ক্যাটাগরি থাকছে, কত টাকা প্রাইস থাকছে, ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। রিজার্ভেশন এরিয়ার দিকে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম রিজার্ভেশন এরিয়ার দিকে। রিজার্ভেশন এরিয়ার পরিবেশটি আপনারা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আশা করি এই পরিবেশটিও আপনাদের মুগ্ধ করবে। এই হোটেলটিতে প্রথমেই এসে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এই জায়গায় বসে। কিছু ইনফরমেশন লাগবে রুম বুকিংয়ের জন্য, ইনফরমেশনগুলো দিয়ে রুমটি বুকিং কনফার্ম করবেন। আজকে এই হোটেলে আমি ম্যানেজারের সাথে কথা বলবো। এই হোটেলের রুম বুকিং করলে আমরা কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি তিনি আমাদেরকে ডিটেলস জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ দর্শকদের উদ্দেশ্যে আপনি সুন্দরভাবে একটু ডিসক্রিপশন করেন যেন দর্শকরা আসলে ইজিভাবে বুঝতে পারে যে হোটেলটিতে আসলে তারা কি কি পাবে।
আসলে আমাদের হোটেলটা হচ্ছে আপনার মেরিন ড্রাইভ রুটে। আমার হোটেল থেকে হচ্ছে আপনি পুরো 3.5 কিলোমিটার আপনি সমুদ্র দেখতে পাবেন। আর আমার হোটেল থেকে হচ্ছে আপনি অল্প সময়ে 2-3 মিনিটের খাড়ার পথে হচ্ছে আপনি সি বিচে নামে যেতে পারবেন। আমার হচ্ছে আপনার 4 ক্যাটাগরি রুম আছে। একটা হচ্ছে আপনার কাপল ডিলাক্স সি ভিউ, আর একটা হচ্ছে আপনার sea view plus hill view, যেটা থেকে হচ্ছে আপনি বেড থেকে হচ্ছে এক সাইড আপনি সি ভিউ দেখতে পাবেন। আপনি যখন ব্যালকনিতে যাবেন তখন আপনি সি ভিউ প্লাস আপনি পাহাড় ভিউ দুইটাই দেখতে পাবেন। আরেকটা হচ্ছে আপনার টুইন বেড, যে একটা রুম হচ্ছে দুইটা বেড, একটা হচ্ছে সাইজ 7, আরেকটা হচ্ছে আপনার 5-7 কাঠ সাইজ, যেটাতে হচ্ছে আপনার চারজন আরামসে করতে পারেন। আরেকটা হচ্ছে আপনার কানেক্টেড রুম, যেটাতে হচ্ছে এক দরজা ঢুকে হচ্ছে আপনার দুইটা রুম, একটা হচ্ছে আপনার ছোট্ট আর একটা হচ্ছে বড়। বড় যেটা রুম আছে ওটার খাটের সাইজ হচ্ছে আপনার 6-7, আর যেটা ছোট আছে ওটা হচ্ছে 4-7 খাট। ওখানে হচ্ছে ইজিলি হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে আসলে হচ্ছে আপনার 5-6 জনে ইয়া করে থাকতে পারে।
অ্যারেঞ্জ করে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের বিষয়ে একটু বলেন দর্শকদের।
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হচ্ছে আমাদের হচ্ছে আপনার যেগুলো ডিলাক্স সিভিউ রুম আছে এগুলোতে হচ্ছে আপনার দুজন করে, আর যেটা হচ্ছে আপনার টুইন বেড আছে ওটা হচ্ছে চারজন করে, আর কানেক্টেড রুমে চারজন করে। আমরা এখনো ব্রেকফাস্টটা সাইড মেনুতে রাখছি, ইনশাল্লাহ আগামী মাস থেকে হচ্ছে আপনার বুফে ব্রেকফাস্ট দেওয়া হবে, অন হবে।
ইমপ্রুভ। আচ্ছা, তো যারা অনেকে দর্শকরা জানতে চায় যাদের বেবি আছে সেক্ষেত্রে তারা কি করবে, কাপলদের ক্ষেত্রে একটু বলবেন, মানে ব্রেকফাস্টের বিষয় বলছিলাম।
ব্রেকফাস্টের বিষয়ে যদি আপনার মনে করেন উনি যদি বেবি থাকবে তো সব বেবি যদি থাকে তাহলে আপনার অ্যালাউ আছে, 6-7 কাটা ইজিলি থাকা যায়।
অ্যালাউ। আচ্ছা আচ্ছা
আর যদি ওনার যদি কমফোর্টেবল মনে না হয় তাহলে আপনার যদি টুইন বেডই নেই তাহলে মনে করেন ওই বেবির জন্য ব্রেকফাস্ট ইনকর্পোরেটই থাকবে, কমপ্লিমেন্টই থাকবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি হোটেল মডার্ন রিসোর্টের যে ম্যানেজার আছেন ওনার সাথে কথা বললাম। এখন এখান থেকে চলে যাব আমাদের রুমের দিকে, যে রুমের ক্যাটাগরিগুলো আছে। সি ভিউ একটি হোটেল, দর্শক আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, একদম মেইন রোডের পাশে থাকছে, মেরিন ড্রাইভ রোডে যেতেই কলাতলী ডলফিন মোড় থেকে খুব অল্প সময়ের মধ্যে এই হোটেলটিতে 5 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। সো আশা করি এই হোটেলটিতে আপনারা আসবেন। আমি এখান থেকে চলে যাচ্ছি রিজার্ভেশন থেকে আমাদের রুমের দিকে।
দর্শক, আমরা চলে যাচ্ছি এই হোটেলের রুমের ক্যাটাগরি সবগুলো একটি একটি করে আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম দর্শক আটতলায়। প্রথমে আপনাদেরকে এই হোটেলের ভিতরের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে হোটেলটির ভিতরে। এই হোটেলের দুপাশে দুটো সুন্দর সাইড রয়েছে। প্রথমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দক্ষিণ পাশের সাইডটিতে। এটি কিন্তু রুমের বাইরে, হোটেলের ভিতরেই, বাট এখানে একটি বেলকনি টাইপের মতো করা হয়েছে। আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখতে পারবেন।
এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাচ্ছেন দর্শক এই হোটেলটিতে আসলে আপনারা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সমুদ্রের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, সূর্য উদয়, সূর্যাস্ত সব কিছু অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। একদম বিচ পাড়ে থাকছে এই হোটেলটি, আপনারা দেখে বুঝতে পারছেন সূর্য উদয় হচ্ছে সকালের। এই জায়গায় দাঁড়ালে আপনাদের আসলে অনেক অনেক ভালো লাগবে দর্শক। আমরা চলে যাচ্ছি আবারও হোটেলটির ভিতরে। এখন চলে যাব এই হোটেলের এই উত্তর পাশটিতে। এখানেও কিছু দেখার জায়গা থাকছে, আপনারা চাইলে এখানেও দাঁড়িয়ে এই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। হাতের ঠিক ডান পাশেই দেখতে পাচ্ছেন পাহাড়, মাঝখানে Cox's Bazar শহর, আর এটি হচ্ছে সমুদ্র সৈকত। এখানে দাঁড়িয়েও এই জিনিসগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা চলে যাচ্ছি এই হোটেলের যে ফার্স্ট রুমটি রয়েছে সি ভিউ কাপল বেডরুম, সেই রুমের দিকে চলে যাচ্ছি। সিভিউ এ কাপল বেডরুমটি সেপ্টেম্বর মাসে 65% ডিসকাউন্টে 4000 টাকায় নিতে পারছেন। রুমের ভিতর ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাপল বেড। অনেক সুন্দর পরিবেশ রয়েছে রুমটির ভিতরে। দর্শক, আমি একটিবার আপনাদের সব কিছু দেখানোর পরে রুমের ভিতর প্রবেশ করছি। ভিতরের এই কর্নারটিতে রয়েছে টি কফির সেট আপ। আমি একটি একটি করে আপনাদেরকে দেখাতে চাই যেন আপনারা বুঝতে পারেন কোথায় কি রয়েছে রুমটির ভিতরে। এই কর্নারটিতে রয়েছে টি কফির সেট, তারপরে রয়েছে দুটো সোফা, একটি টি টেবিল, 1 লিটার একটি ওয়াটার বোতল দেওয়া রয়েছে। আর এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। বেডের অপোজিট পাশে রয়েছে টিভি স্ট্যান্ড রয়েছে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখার জন্য। আর এই কর্নারটিতে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন।
আমরা চলে যাচ্ছি এই হোটেলের বেলকনি এরিয়াতে। দেখুন দর্শক, কত সুন্দর রয়েছে কক্সবাজারের শহরের সৌন্দর্য, সমুদ্র সৈকতের সৌন্দর্য, আর এই পাশটিতে রয়েছে অসাধারণ সুন্দর পাহাড়। সূর্য উদয় হচ্ছে এই মুহূর্তে। এই দৃশ্যগুলো দেখলে আসলে আপনাদের যে কত ভালো লাগবে সেটি বোঝানো যাবে না আসলে এই মুহূর্তে। আপনারা আজই চলে আসতে পারেন modern resort কক্সবাজারে। আকর্ষণীয় অফারে এই মাসটিতে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন এত সুন্দর পরিবেশে। বাইরের পরিবেশটি বারবার দেখাচ্ছি এ কারণেই যেন আপনারা ক্লিয়ার বুঝতে পারেন এখানকার এই হোটেলে থাকলে আপনারা কত সুন্দর পরিবেশ পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইজের মধ্যে। বাইরের পরিবেশটি দেখানোর পরে আমরা চলে যাচ্ছি আবারও রুমের ভিতরে। আশা করি রুমের পরিবেশটি আপনারা দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর থাকছে এবং সি ভিউ একটি হোটেল। আর বেডে থেকেই আপনারা শুয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য কিন্তু দেখতে পারবেন। এটি হচ্ছে ওয়াশরুমটি, কমন সিস্টেম টয়লেট থাকছে, বাথিং এরিয়া থাকছে, ঝর্ণা সিস্টেম এবং ওয়াশরুমে কিন্তু এসির কানেক্ট রয়েছে। আর কিছু কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য। সিভিউ কাপড় বেডরুমটি দেখানোর পরে আমরা চলে যাচ্ছি এই হোটেলের থ্রি বেড কন্ডিশন রুমটিতে, যেখানে একসাথে 3 থেকে 4 জন থাকতে পারছেন একসাথে। থ্রি বেড কন্ডিশন রুমটি 65% ডিসকাউন্টে 3200 টাকায় নিতে পারছেন এই মাসে। রুমের ভিতর যা যা থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি এক এক করে। আমার সঙ্গে থাকবেন দর্শক এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন। রুমে ঢুকতেই প্রথমে টি কফির সেট পেয়ে যাচ্ছেন। এ পাশে দুটো বেড রয়েছে, প্রত্যেকটি রুমে এসি কানেক্ট রয়েছে। সবচেয়ে বড় কথা এই হোটেলটির যে প্রত্যেকটি সাইড থেকে প্রায় সি দেখা যায়। খুব কম প্রাইজের মধ্যেই এত সুন্দর একটি হোটেল এর পরিবেশ আপনারা পেয়ে যাচ্ছেন। একটি ডাবল বেড রয়েছে, একটি সিঙ্গেল বেড রয়েছে, মাঝখানে রয়েছে একটি কাপড় রাখার স্ট্যান্ড।
আর সিঙ্গেল বেডটির পাশেই রয়েছে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য জায়গা। বেডের অপোজিট পাশে থাকছে ওয়াশরুমটি। যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমের পরিবেশটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। Commode system toilet, bathing area রয়েছে, ঝর্ণা সিস্টেম, কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য। বেশ সুন্দর পরিবেশ রয়েছে ওয়াশরুমটির ভিতরেও। এই রুমের সবচেয়ে বড় আকর্ষণ যেটি রয়েছে এখানকার সি ভিউ যে পরিবেশটি, সেটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। এই বেলকনি এরিয়াতে দাঁড়ালে আপনারা কক্সবাজারের শহরের যে সৌন্দর্যটি রয়েছে আসলে মুগ্ধ করবে। দর্শক যারা আসবেন এই হোটেলটিতে থাকবেন, এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইজের মধ্যেই। আপনারা দেখে বুঝতে পারছেন যে এই হোটেলটি কোথায় অবস্থিত রয়েছে, একদম বিচ পাড়ের সাথেই, সাথে এত সুন্দর একটি পাহাড়, তারপরে রয়েছে সমুদ্র সৈকত, cox's Bazar শহরের সৌন্দর্য, সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ থাকছে হোটেল মডার্ন রিসোর্টে। দর্শক, আমরা আবার রুমের ভিতর চলে যাচ্ছি। 3 বেড কন্ডিশন রুমটি, যে রুমে টোটাল 3 থেকে 4 জন থাকতে পারছেন। আশা করি রুমটির পরিবেশ দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। দেন এরপরে চলে যাব আমরা পরবর্তী রুমটিতে। পরবর্তী রুমটির ক্যাটাগরি হচ্ছে 4 বেড কানেক্টিং রুম, যে রুমে টোটাল 4 জন থাকতে পারছেন। যদি প্রয়োজন হয় আরও একজন থাকতে পারবেন, টোটাল 5 জন একসাথে। সেপ্টেম্বর মাসে ফ্যামিলি সুইট রুমটি 3200 টাকায় নিতে পারছেন। আমরা রুমটির ভিতরে প্রবেশ করছি, কি কি থাকছে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফার্স্ট যে রুমটি থাকছে সেখানে ক্লোথিং আইটেম রাখার জন্য একটি স্ট্যান্ড রয়েছে, একটি সিঙ্গেল বেড রয়েছে। প্রয়োজনীয় আরও এক্সট্রা একটি বেড নিয়ে আপনারা কিন্তু থাকতে পারবেন টোটাল দুজন এই রুমটিতে। দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমটিতে। এই রুমের পরিবেশটি কেমন থাকছে, যেহেতু সি ভিউ রুম, প্রত্যেকটি রুমই প্রায় সি ভিউ রয়েছে, হিল ভিউ রয়েছে, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কাপল বেডটি, মাস্টার বেডরুমের কাপল বেডটি এটি।
প্রত্যেকটি রুমেই যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন করে রাখা হয় সবসময়ের জন্য। বেডের অপোজিট পাশে রয়েছে টিভি, আর এখানে রয়েছে টি কফির সেট আপ। আপনার প্রয়োজনে গরম পানি করে টি কফি বানিয়ে খেতে পারবেন যে কোনো সময়। তারপরে রয়েছে এই কর্নারটিতে আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। আর এখানে জানালায় দাঁড়িয়ে থেকে কক্সবাজারের শহরের যে সুন্দর পাহাড় রয়েছে সে পাহাড়টি দেখতে পারবেন মেরিন ড্রাইভ রোডের। এরপরে চলে যাব আমরা এই রুমের বেলকনি এরিয়াতে, যেখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য সব কিছুই আপনারা দেখতে পারবেন। সাথে কক্সবাজার শহরের সৌন্দর্যটিও উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পরিবেশ পেয়ে যাচ্ছেন মডার্ন রিসোর্টে। আপনারা দেখে বুঝতে পারছেন এই পাশটিতে সমুদ্র সৈকত অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পারছেন। এই পাশে রয়েছে সুবিশাল পাহাড় এর সৌন্দর্য এবং কক্সবাজার শহরের সৌন্দর্যও কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই জায়গায় দাঁড়িয়ে। আপনাদেরকে একটু বেশি সময় নিয়ে দেখাচ্ছি যেন বাইরের পরিবেশটি দেখে আপনারা আসলে বুঝতে পারেন যে এই হোটেলে খুব কম প্রাইজেই কত সুন্দর রুমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কানেক্টিং ফ্যামিলি সুইট রুমটি দেখানোর পরে চলে যাব এই হোটেলের সর্বোচ্চ সুন্দর ক্যাটাগরির একটি রুম। সেই রুমটির পরিবেশ কেমন থাকছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ও আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি যে এ দুটো রুমের মাঝখানে রয়েছে ওয়াশরুমের পরিবেশটি, basin area, commode system toilet, ঝর্ণার সিস্টেম, বাথিং এরিয়া থাকছে, কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য। এই হোটেলের সবচেয়ে আকর্ষণীয় একটি রুম হচ্ছে সরাসরি সি দেখা যায় এমন একটি রুমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Premier suite sea view couple বেডরুমটি 3000 টাকায় নিতে পারছেন এই মাসে। চলুন দর্শক, রুমের ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে এই সরাসরি সি ভিউ কাপল বেডরুমটি। রুমের ভিতর ঢুকতেই প্রথমে একটু আপনাদের পরিবেশটি দেখিয়ে নেই যে কেমন থাকছে।
অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, নিট অ্যান্ড ক্লিন এবং লাইটিং সেটআপগুলো রয়েছে অনেক সুন্দরভাবে। রুমে ঢুকতেই হাতের ডান পাশে এখানে একটি টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, টি কফির সেটআপ প্রত্যেকটি রুমে কিন্তু থাকছে। কর্নারটিতে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন, একটি স্ট্যান্ড রয়েছে। বেডের অপোজিট পাশে একটি টিভি রয়েছে, আপনারা চাইলে টিভিও দেখতে পারবেন। আর বেডের এই কর্নারটিতে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। ব্যাগ লাগেজ রাখারও জায়গা থাকছে নিচেতে। চলে যাচ্ছি এই রুমের বেলকনি এরিয়াতে। এই হোটেলের অনেক আকর্ষণীয় একটি সাইট হচ্ছে এখানকার বেলকনি এরিয়া। একদম ফ্রন্ট সাইডটিতে রয়েছি এই মুহূর্তে। আপনারা দেখে বুঝতে পারছেন এই হোটেলের যে সি ভিউ, সরাসরি সি ভিউ কাপড় বেডরুমটি কেমন থাকছে দেখে বুঝতে পারছেন। অনেক দূর দূরান্ত পর্যন্ত যতদূর চোখ যায় সমুদ্র সৈকতের সৌন্দর্য কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর হাতের ঠিক ডান পাশে রয়েছে কক্সবাজারের শহরের সৌন্দর্য। modern resort কক্সবাজারের অনেক সুন্দর সি ভিউ একটি হোটেল। দর্শক, যারা কক্সবাজারে আসবেন আমি বলবো তারা একটিবারের জন্য হলেও এই হোটেলটিতে আপনারা থেকে যান, তাহলে এই হোটেলের পরিবেশ সম্পর্কে, এই হোটেলের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো রয়েছে বাইরের, এখান থেকে এই হোটেলে থাকলে যে দেখা যায় সেগুলো কিন্তু ক্লিয়ারভাবে উপভোগ করতে পারবেন। দর্শক, বারবার দেখানোর কারণ একটাই, যেন এই হোটেলটিতে আসলে আপনারা কত সুন্দরভাবে যে সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে পারবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাচ্ছি রুমের ভিতরে। আপনাদেরকে একটু দেখাতে চাই, এই হোটেলে যদি এই রুমটি নিয়ে থাকেন তাহলে আপনারা এই বেডে শুয়ে থেকে সমুদ্র সৌন্দর্য দেখতে পারবেন বাইরে থেকে। সরাসরি সি ভিউ রুম দর্শক, আসলে আপনারা দেখে বুঝতে পেরেছেন। দেন এই রুমের যে ওয়াশরুমের পরিবেশটি থাকছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ওয়াশরুমটির পরিবেশ দর্শক, অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঝকঝকে রয়েছে ওয়াশরুমটির ভিতরে।
Modern resort Cox's Bazar এর অনেক সুন্দর সিভিউ একটি হোটেল। সারা বছরই আপনারা খুব কম প্রাইসের মধ্যেই কিন্তু এই হোটেলটিতে সবসময়ের জন্য রুম পেয়ে যাচ্ছেন। দর্শক, আমরা চলে যাচ্ছি এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে, যেখানে এভরিডে মর্নিংয়ে আপনারা কিছু সেট মেনু পাবেন এবং অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের জন্য এই হোটেলটিতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে, সেটি আপনারা করতে পারবেন। আপাতত কিছু সেট মেনু থাকছে, আপনারা এভরিডে মর্নিংয়ে ফ্যামিলি শো খেতে পারবেন এই জায়গাটিতে। রেস্টুরেন্ট এরিয়াটি দেখানোর পরে চলে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। এই হোটেলের পরিবেশটি দেখে বুঝতে পেরেছেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা Cox's Bazar এ আসবেন, আকর্ষণীয় অফারে সবসময়ের জন্য রুম বুকিং আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আবারও রিজার্ভেশন এরিয়াতে চলে আসলাম। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে Cox's Bazar প্রত্যেক মাসের হোটেলগুলো আপডেট প্রাইস এবং নতুন নতুন হোটেলগুলো আপনাদেরকে দেখাবো। আমরা আজকে modern resort থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।